নারকেল তেল আর শ্যাম্পু একসাথে মিশিয়ে শরীরের যেখানেই লাগানো যাচ্ছে ধবধবে সাদা হয়ে যাচ্ছে। যে কোনো কালো দাগের উপর লাগানোর সাথে সাথেই দাগ দূর হয়ে যাচ্ছে। এটি ব্যবহারের সাথে সাথেই যাদের গলা ঘাড়ে অনেক বেশি ময়লা জমে গেছে, দাগ হয়ে গেছে, তাদের গলা ঘাড়ের দাগ দূর হয়ে যাবে, কনুইয়ের দাগ দূর হয়ে যাবে, রোদে পড়া কালো দাগ দূর হয়ে যাবে, ত্বক অনেক বেশি উজ্জ্বল ফর্সা হবে। হাত পা পরিষ্কার করার জন্য আপনার আর পার্লারে গিয়ে পেডিকিওর ম্যানিকিওর করা লাগবে না, ঘরে বসেই আপনি আপনার হাত পা চকচকে ঝকঝকে করে নিতে পারবেন। এটি এমন একটি উপায় যে উপায়টি করলেই আপনারা সবাই লাভবান হবেন, অনেক বেশি উপকার পাবেন। আমি যেভাবে জিনিসটি তৈরি করে দেখাবো আর যেভাবে ব্যবহার করতে বলবো আপনারা অবশ্যই সেভাবে করে তৈরি করে ব্যবহার করবেন, দেখবেন আপনারা হান্ড্রেড পার্সেন্ট ভালো ফলাফল পাবেন। এই উপায়টি করার জন্য আমাদের লাগবে শ্যাম্পু। এখানে আমি একটি মিনি প্যাক শ্যাম্পু নিয়েছি, আপনারা যে কোনো কোম্পানির বা যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু এখানে ব্যবহার করতে পারবেন। এরপরে এখানে আমরা অ্যাড করে দিব এক চামচ পরিমাণ চিনি। চিনি কিন্তু ত্বকের জন্য অত্যন্ত উপকারী, বিশেষ করে ত্বকের স্ক্রাবার হিসেবে চিনি খুব ভালো কাজ করে, ত্বক থেকে ডেড সেল দূর করে, ত্বককে একদম ভেতর থেকে পরিষ্কার করতে সাহায্য করে। চিনি আর শ্যাম্পু আমরা একটু ভালো করে একসাথে মিশিয়ে নিব। এরপরে আমরা এখানে আরেকটি উপাদান অ্যাড করে দিব, আর সেই উপাদানটি হচ্ছে টুথপেস্ট। যে কোনো কোম্পানির বা যে কোনো ব্র্যান্ডের টুথপেস্ট আপনারা এখানে ব্যবহার করতে পারবেন। চেষ্টা করবেন সাদা কালারের টুথপেস্ট ব্যবহার করার, তাহলে জিনিসটি বেশি ভালো হবে। এরপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি লেবুর রস। এক থেকে দুই চামচের মতো লেবুর রস আমরা এখানে অ্যাড করে দিব। লেবুর রসে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। এখানে যে উপাদানগুলো আমি ব্যবহার করছি প্রত্যেকটা উপাদানই খুবই কার্যকরী, প্রত্যেকটা উপাদানই শরীরের ময়লা পরিষ্কার করতে সাহায্য করে, শরীরকে উজ্জ্বল করতে সাহায্য করে। তবে আমি যেভাবে আপনাদেরকে ব্যবহার করতে বলবো আপনারা অবশ্যই ঠিক সেভাবে করেই ব্যবহার করবেন। কিভাবে ব্যবহার করতে হবে এটা জানতে হলে পুরো ভিডিওটি দেখুন, তাহলে আপনারা ভালো করে জানতে পারবেন বা বুঝতে পারবেন। সবগুলো উপাদান খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখানে আমরা অ্যাড করে দিব নারকেল তেল। নারকেল তেল কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই ভালো, ত্বককে ময়শ্চারাইজ করে। এখানে আমি যে উপাদানগুলো ব্যবহার করেছি তা যদি ত্বককে একটু ড্রাই করে দেয়, নারকেল তেল ব্যবহার করার ফলে সেই ড্রাইনেসটা চলে যাবে, ত্বক আর ড্রাই হবে না, ত্বক সফট থাকবে, নরম থাকবে। এখানে আমি এক চামচ পরিমাণ নারকেল তেল অ্যাড করে দিয়েছি। এখন চামচের সাহায্যে একটু নেড়ে চেড়ে অন্যান্য উপাদানের সাথে নারকেল তেল খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে ফেস প্যাকটি তৈরি করতে হবে আর ব্যবহার করতে হবে। কিভাবে ব্যবহার করতে হবে এখন আপনাদেরকে বলবো। এটি তৈরি করে নিয়ে আপনারা আপনাদের মুখ, হাত, পা, গলা, ঘাড়ে লাগাবেন। এটি অ্যাপ্লাই করার জন্য আপনারা ব্যবহার করবেন লেবুর খোসা। ফেস প্যাকটি তৈরি করার সময় যখন লেবুর রস ব্যবহার করা হবে তখন লেবুর রসটা ব্যবহার করে খোসা ফেলে দিবেন না, খোসাটা রেখে দিবেন। এই খোসা দিয়ে কিন্তু এটা অ্যাপ্লাই করতে হবে। এভাবে খোসার সাহায্যে আপনারা ভালো করে ঘষবেন। খুব বেশি সময় কিন্তু নয়, মাত্র পাঁচ মিনিট আপনারা এভাবে করে ঘষবেন। পাঁচ মিনিট ঘষলেই দেখবেন যে আপনাদের ত্বকের সমস্ত ময়লা পরিষ্কার হয়ে যাবে, ত্বক অনেক বেশি উজ্জ্বল হয়ে যাবে। পাঁচ মিনিট ঘষে নেওয়ার পরে দুই মিনিট মতো আপনারা ত্বকে লাগিয়ে রাখবেন। এরপরে আপনারা ভালো করে পানি দিয়ে আপনাদের ত্বক ধুয়ে নেবেন। সপ্তাহে শুধুমাত্র একটা দিন এটি ব্যবহার করবেন, তাহলেই আপনারা খুব ভালো ফলাফল পাবেন। তো আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।